তাহলে কয়টা?
ওইখানে কত হয়েছিল? 700।
700।
আচ্ছা, 700 1000 40, 40 টাকা দেন, 40 টাকা। 45 টাকা।
না, যাওয়া যাবে নি, যাওয়া যাবে নি।
40 টাকা কি দেওয়া যাবে? রেডি কি এক 40 বেচতেছে, ওটাও দামে কিনছি না, দাম দিয়ে কিনছি।
কালি আর হলে যায়নি তোমার কাছে আই.
চলো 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 চলো, আসো। হ্যাঁ,
বেশি তো রাখতে না।
আসলে অনেক এখানে লোকজন আছে, আসলে সবাইকে তো এক পিস করে কিনে দিতে পারলাম না, 3 পিস দিয়েছি।
সাইজ কত?
তো মাঝারি সাইজের না কিনতে দেন,
এই সাইজ দুটি না তিনটি? বেশি ভালো হবে, এগুলো বেশি ভালো হবে, বুঝছেন?
দেখা দুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেখাবে। দুটি থাকবে
হ্যাঁ,
আপনার 16 কেজি 590 গ্রাম, 45 টাকা। এই দরে আপনার 746 টাকা। দেখে দেখে নিবেন, ঠিক আছে। হুম, কিনে আমি দেখা রেকর্ড হলে বাকি না হলে বাকি। কোন চ্যানেল এটা? এটাও কাটবো।
কাটি দেয় দেওয়া ভালো।
এটা আপনার দানা পড়া হবে না, একটু ভিতরে ফাঁপা ফাঁপা হবে না, বুঝছেন? মানে এই দেখেন, বলছি দানা হবে না এটি, যদি হ্যাঁ
আমার এটা কি?
চাপা মারা লাগে। ওই একজন বাইরে লইছে,
না, দানা দানা কইছি, আগেই তো কইছি আমি, এটি চেঞ্জ করে তোর দানা লে বলে আমি চেঞ্জ করে আনব।
একজন বাইরে লইছে, মধু মধু।
ভাইরাল হবে।
এটা একবার জানা তরমুজ বেচালাদের তরমুজ আগে তো করলে ব্যাপার
আগে যাবা কইছি সেবা হইছে না।
তরমুজ ভালো বেচছে।
700 না
746 হয়েছে, 46 কম দিবেন, 16 কেজি 300 দেন।
700 দিন।
আচ্ছা, তোমার মেম্বার খালি টাকা দেখতে কিনছিলেন নাকি?
এ থাকবি না আর এক পিস নেবো। দুইটা কি ওড়াবে না?
চলে গেছে ওইদিকে, তরমুজ কেনার লোক নাই।
না দুইটা তো ওরা কাটি ওড়াবে পারবি না, দুই চার পিস করে। হ্যাঁ
দেবো একটা, আর একটা দিয়ে দেবো, সাদা এটা দিই।
দেন আর একখান দেন।
দাদা, ও ভাই, আমার চাচা কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
আমার দোকানদার, আমার দোকান মেম্বার অনেক খারাপ লাগছে।
এটা তো বড়,
ওই যে লোক আমার দোকানে
দিয়ে দিলাম, এটা 340 সাদা দিয়ে দিলাম। ওর লাল একটু কম হবিনি,
এটা কি কন আবার?
মিষ্টি বেশি হবিনি, লাল কম হলিও।
কাকু বলে বড় লাগবে আরো।
কথা বুঝেছেন?
না না, একে
না একটু কথা কওয়া লাগে যে মধু মধু দিয়ে যান দিয়ে যান।
হ্যাঁ, কইতে কইতে
আচ্ছা বাজার দেওয়া লাগবে, হুন্ডায় বাজার দেওয়া লাগবে।
হুন্ডার বাজানির মতো ক্যাপাসিটি কই? এটা এটা নষ্ট হয়ে যাবে, সিঁড়ি সিঁড়ি।
যাবে না, না ওই মুড়ে যাবো, ওই যে ব্যবাই দিনই করে।
ওই ওই বসতে যাবে
হ্যাঁ হ্যাঁ
তাহলে কাছে যাবে।
এটা ব্যানের পারজান।
ও ভাই, তাহলে একটা অটো দিলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে একজন যান ওইভাবে ইয়ে
200 টাকা দিলে ফিরে পড়ে গেলে
দেবো আপনাকে, দেবো এটা দেবো।
তাহলে কয়টা?
তাহলে ওইখানে কত হয়েছিল? 700।
700।
আচ্ছা, 700, 1040, 40 টাকা দেন, 40 টাকা, 45 টাকা। তরমুজ ভালো, এগুলো বেশি ভালো। ধরেন বাইরে ওই যে তিনটা দিলাম এখানে। এ তরমুজ মনে করেন অনেক ভালো তরমুজ।
না সাইজ ভালো আছে।
কোনটা দেবো?
যা বেচলাম তাই। 45। আপনি মাপের উপর 2 4 10 টাকা 15 টাকা মনে করেন।
না, যাওয়া যাবে নি,
হ্যাঁ
ওইটা রেডি কি এক 40 বেচতেছে, ওটাও দামে
যাওয়া যাবে নি।
কালি আর হলে যায়নি তোমার কাছে আই.
না, দাম দিয়ে কিনছি।
চলো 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 চলো,
আমার একটা দেন, এই
আসো।
আঙ্কেল আমার একটা দেন।
হ্যাঁ
দেন আঙ্কেল একটা।
বুঝি না। হ্যাঁ
এই যে এটা আমাদের
থাক থাক থাক।
না, তোরা একটা দিয়েছে।
ওই যে
আরে পুজো দে।
ওই সর্দারের ওখানে লিখে 50 টাকা কেজি
আঙ্কেল আমার হাতে দেন।
কাটিয়ে সবাই দেন,
আমি পানি হ্যাঁ বাবা,
কাজ করেন, কাট পেল লাগা দেন, সবাই দিয়ে দেন।
হ্যাঁ এই যে তোমার খেলা আসলো,
কে পাবে না, আমরা রোজা রয়েছি বাবা, পরে কেটে দিই।
না বেলাও গেছে, এখন কাটা শুরু করা যায়।
বেলা গেছে সকল
আঙ্কেল বসে না কোনো চেয়ারে বসে। দেখি কত ভারী।
বস বস,
ওই বাপ, দেখি কত ভারী।
কাট। কে জানে? তাই রোজা আছেন?
না
হ্যাঁ রোজা নাই? রোজা না থাকলে একটু হয়ে যায়।
আমি
হ্যাঁ
ওইটা আমার ছেলে বাবা,
পারবো
গান জানেন কি? গান জানে কে?
গান জানি না, এই যে এটি জানে গান।
ওর গান ও লাস্ট শুনলে আপনাদের এই এলাকার লোক পাগলা হয়ে যাবে।
উনি লাস্তি বাড়ি গান গাতে।
না একটু গান শুনি,
আমার ওই ছেলে ওই লাতন দেখলে মনে হয় এলাকার লোকরা জায়গা দিতে পারবেন না, বড় বড় ফাংশনে লাভ
একটু শুনি, একটু সময় নাই, মানে আজান দিলি তো আর এগুলি।
এই চেয়ার লিয়া।
ভাই রোজা নাই জন্য বলতেছি, বসতেছি।
আঙ্কেল লাইন বসেন।
আসেন এখানে বসেন, তাহলে এক কলি শোনাবেন গান।
আপনার জন্য বসেন। আমি গান পারি না, না না
পারে বেলে বল।
গান পারি না ভাই,
ড্যান্স কি মিউজিক ছাড়া হয়?
না মিউজিক ছাড়া পারি।
দেই একটু দেখেন মানে কেমন কি ধরেন। আরে এটা ব্যাপার না।
আরে কেবল আসলাম, কেবল ওই বক মারতে গেছিলাম না পাই, কেবল আসলাম না, খাই নিজেরা খাই
ভাবি কোনটা বক পাইছেন? আচ্ছা এই বক কি বিক্রি করেন না খান? আচ্ছা এই সারাদিন ঘুরিয়ে বক মারেন, কয়টা হয়?
সারাদিন না, ওই যেদিন বাসায় থাকি সেই দিন।
ও ভাই এখানে আয়।
ও ভাই, এই যেদিন বাসায় থাকি সেই দিন, অন্যদিন যায় না, অন্যদিন ব্যবসায় যাই।
ওখানে আছে।
বসেন না ভাই,
বসি, সমস্যা নেই।
মাছ টাছ না দিয়ে মাছ ধরছিলাম ভাই,
ওইটা দুইজন দুটি মহিলা কাটি লিলি পারে মনে হয় ভালো হতো।
আমার ভাগ করে দেবেন। ওই মাছ ধরে নিয়ে এসে হাত দিয়ে।
হাত দিয়ে ধরেছেন মাছ। এটা বাড়িয়ালি
একটু পরে কি আপনার
আমি এখন ঠিক রুখা মার লেগেছিল।
না, আজান দিবি তো আবার।
না না, আমার কথা আমি থাকতে কাট পা।
না থাকতে দিলে হয়, মানে সময় তো হয়ে গেছে।
রোজার মানে আমার আব্বা মা রোজা, আমার আব্বা আম্মা।
হুম, ও আপনার তার মানে সর্দারের ছেলে। তাহলে
হ্যাঁ হ্যাঁ, একটু একটু পারে হালকা,
গান জানে কিনা ভাই?
গান পাই না ভাই, আগে ছোটবেলায় পারতাম।
একটু শুনি।
একটু শুনিয়ে দেয়।
দেখে একটু
আচ্ছা আপনি গানটা আগে একটু শুনিয়ে দেখ, ভাইরা আছে চলে বাইরে
মাছ কিনে আনছে না?
হ্যাঁ ভাই,
70 টাকা নিল।
আল্লাহ সে তো করে দিল। বয় বাবা বয় আয়।
আপনার ঘর কোনটা? ওই পাশে।
পিছনেরটা
ওরুমাই একটু লাশ খা, বেদের মেয়ে জুসনা একটু লাশ
সে দেশ যায় ভাই, কোন দেশ নেবেন আপনি?
যা।
সব দেশ যাবে, গোবিন্দা ঋত্বিক যা নেবেন।
তো দেখি একটু, আর আগে আপনি একটু গান শোনান।
আমি গান পাই না দাদা,
আচ্ছা,
আল্লাহ খারাপ
যদি
গলা টলা ভেঙে গেছে।
বানায়।
পারে, কিন্তু ওই অল্প অল্প পারে। আর ইন্ডিয়ার কথা শুনলে তাহলে ওই ইন্ডিয়ার কথা শুনলে তাহলে ওই
তাহলে একটু গোবিন্দর ড্যান্স দেয় তো।
বস্তা লিয়া
লোকের একটু ডায়লগটা তুলে লে, ওই যে ওই লোক মানে ইন্ডিয়ার কোন ভাষা নেবেন,
তো চলেন যাই,
সব ভাষা পারে।
শুরু হয় ওটা লিয়েছিলেন না তো।
বলবেন, চলেন যাই, চলেন।
কিছু বলবেন স্যার?
বিনোদন
তো স্যার কিছু বলবেন? এখানে আসেন, একটু উঠে আসেন,
হ্যাঁ লাতি।
আমরা ভালো।
এটা ব্যাপার না।
যা তুই সর, একটু এই কোনায় আয় না,
আচ্ছা ওইদিকে আমরা ধরবো না নে।
কিছু বলেন।
যাক, ভাইরা তরমুজ খাওয়াচ্ছে আমাদের, ওনাদের যেন
বেদে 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 কিভাবে হয়েছিলি কিভাবে না, ওটা একটু কর।
মানে আমার বাপ চাচারা আগে নৌকায় নৌকায় থাকতো, এখন রাস্তাঘাট হয়ে গেছে। এখন মনে করেন আর আমাদের নৌকাগুলো বন্ধ হয়ে গেছে বলেই আমরা এখন গাড়ি মোটরে সফর করি। করার পরে আমরা জায়গায় জায়গায় তাম্বু করে থাকি। সবাই আমাদেরকে বলে বেদে, নাকি বলে?
আর আমরা ইনশাল্লাহ ভাইদের যেন আরও চাকরিটা যেন বাড়ে সেটা আমরা দোয়া রাখি। ভাইরা আমাদের তরমুজ টরমুজ খাওয়াচ্ছে, আল্লাহ যেন ওনাদের বিশাল একটা সাংবাদিক বানিয়ে ফেলে। বাস, আমার বক্তব্যটা এখানেই শেষ করলাম। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, আমরা এটাই দোয়া করি। নাকি বলেন?
ধন্যবাদ। কিন্তু এই যে শুনলাম আপনি নাকি ইন্ডিয়ার ভাষায় কথা বলতে পারেন,
इंडिया में जाता है लेकिन हम लोग ऐसा बंजारा आदमी है बाबू, हम लोग बाल बच्चे लेके जाता है पेट के लिए, तो धंधा पानी करता है, दो रोटी मिलता है तो अल्लाह का सहारा है, इसीलिए। और इंडिया का पुलिस हमको बाद में बोला है कि पहले बोला है कि ये तेरा I card निकालो। अरे I card कहाँ से निकालेंगे बाबू, हम लोग तो बंजारा आदमी है, मांग के खाता है, हम लोग को कोनो जाजावर आदमी है, मैदान में डेरा लगाता है, I card हम लोग का नहीं है, पहले आपका I card निकालो।
এসব ভাষা কি ওইখানে গেছেন না ইন্ডিয়ায় ছিলেন নাকি?
ওখানে ইন্ডিয়ান ভাষা এটা। হ্যাঁ, পাটনায় ছিলাম,
পাটনায়?
পাটনা দানাপুরে ছিলাম। এই ভাষাটা আমি ওখানে শিখছিলাম, কিন্তু আমাকে বুঝতে পারি না যে ইনি বাঙালি বাংলাদেশি। এটা আমার মনে করেন ওখানে 6 বছর ছিলাম। আমার বক্তব্য শেষ। আমার বাড়িটা হলো বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আর ইনি হলো হিরো।
আচ্ছা, হিরোর আমরা একটু ড্যান্স কোন জায়গায় দেখলাম?
হিরো একটা ড্যান্স করে দেখিয়ে দে।
এই যেখানে।
ড্যান্স ওরা আমাদের কাছে আছে তো, বস আছে, আর এখন তো সময় দেওয়া যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ,
এখন তো সময় পাবো না ভাই। অন্য এক সময় আসিস, সেই ড্যান্সটা দেখিয়ে দেবো না, অন্য এক সময়।
মানে গা সাহেবকে বিদায় দিল, বুঝছেন?
না না, সত্য কথা, আমি কেবল আসলাম, দু পায়ে ব্যথা করছে।
একটু দেখতাম, দেখি আমার
কেমনে দিবি একটু, এখন দেখবে আজান
ও তো ই নাই, ও তো রোজা নাই,
না, আজান এমনিও ওই যে লোকটা একটু খেটে মেটে করে, একটু সিগড়ায় ভাই, একটু মানে কথাবার্তা বলি ঠিক আছে।
তাহলে কবে আসবো?
শুক্রবার আমরা বাসায় থাকি, শুক্রবার
চুলকে একটু কালার করে না?
কালার করছে ইন্ডিয়াতে।
ইন্ডিয়া ছিলেন? ইন্ডিয়া কোন জায়গায়?
ইন্ডিয়াতে ছিলাম আমি, সে কলকাতায় হাওড়া ছিলাম। কয়টা যে কয়টা ঘর সে কয়টা করে পিস কর।
হলো বিয়ান থেকে তোদের কত শিল নিয়ে যা, দেখ এই ওই মানটাতে বিয়ান থেকে কত নিয়ে যা।
বিয়া তোরা ছিল আল্লাহ কি করতে
একটু দাঁতল লিয়া মুখ রোজা ইফতার করবো।
তোমার খালি ওখানে কি আছে?
না।
খারাপ
ও ফালি করে দিচ্ছেন না?
লাল দেখা যায় ভালো।
আমি ভাবছি যে কাটিলে সবাই দিয়ে দিই।
ওই দে দে, এই দে এই দে দে, দেখুন তোরা এই দে দে, হাত দিস না, হাত দিস না,
আমি একটাই ভাত।
বেশি তো রাখতে না।
তাহলে
আসলে অনেক এখানে লোকজন আছে, আসলে সবাইকে তো এক পিস করে কিনে দিতে পারলাম না, 3 পিস দিয়েছি, ওরা কেটে কুটে ভাগ করে খাক। তো আমরা আগাই নাকি?
ওই যে কাটবো, আরো ঘর রইছে যে।
ভাগ কর,
পাগলি আগে কেটে।
ওমা, আমি দেখি কি করে।
দে,
এর ভাগের কথা করতে একটু সিগারেট না, ওর ভাগের কথা করতে হবে।
ওই দে একটা দে,
এগুলো ছোট ছোট আছে, ঠিক না? হ্যাঁ।
দে, লিয়ে যা, লিয়ে যা, লিয়ে যা, লিয়ে যা, লিয়ে যা।
দাঁড়া দাঁড়া দিলে তুই তো সরে বল না।
এই লে ধর,
আচ্ছা তুই অত কোনটা কোনটা নিবি তো ভাই, তুই তোরটা নিয়ে
তাহলে মুরব্বী
তাহলে কে কোনটা লিবিলে
যা।
আসি আমরা।
লিয়ে যা।
না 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 না, আমরা আগাই ওই দিক।
তো মানতে দেখো
না, নেওয়া লাগবে না, বাসায় তো ডেলি কিনি।
ভাইরে একটা দে, নিয়ে তো লিখে
আপনারা খান, খুশি থাকেন, দোয়া করেন।
ওদের দিয়া, ওদের দিয়া,
দোয়া করি আল্লাহ যেন সুখী থাকে।
ওদের দিয়া, সানিরাদের দিয়া, ধর।
ওই যে আসছে।
সানিরাদের দিয়া।
চার ঘরে আছে।
এখন চার ঘর আছে, চার ঘর আছে।
এই যে ধর।
আচ্ছা আসি বাবাজি, আসসালামু আলাইকুম। আসলে দর্শক বন্ধুরা কি বলবো, হঠাৎ করে যেতে লাগছিলাম, এনাদের দেখে একটু ইচ্ছে হলো যে ওনারা কেমন আছে, রোজা সবাই করে কিনা বা কি হালে আছে, ওদের জীবন বৃত্তান্ত কিভাবে কাটে, একটু খোঁজ নিলাম। আর খোঁজ নিয়ে ওনারাও কিছু দাবি করে বসলো, আর আমি নিজে থেকেও না দিলেও পারতাম, মানে ওনারা দাবি করছে বলেই যে দিতে হবে তা না। আসলে দেখলাম যে এই রমজান মাস ওদেরকে যদি একটু মুখে কিছু দেওয়ার ব্যবস্থা করতে পারি, তাই ভাবলাম এখনকার সিজনারি ফল তরমুজ, তো মোটামুটি 25-26 কেজি তরমুজ কিনে দিয়ে দিলাম, সবাই খাক, একটু হলেও খুশি হোক। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। রোজা ছিলাম আমিও, একটু পরে ইফতার নিতে হবে। তো বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।